পাকিস্তানের আকাশে যখন যুদ্ধের দামামা বেঁচে উঠেছিল তখন এক নারীর সাহসিকতা রচনা করেছিল ফারুক পাকিস্তান প্রথম যুদ্ধ প্রস্তুত নারী পাইলট শত্রুর রাফাল যুদ্ধ বিমান ধ্বংস করে দেশের আকাশ রানী হিসেবে আত্মপ্রকাশ করেন পাকিস্তানের আকাশ সীমান্তে যখন উত্তেজনা তুঙ্গে তখন রানার সিগনালে জ্বলছিল লালবাতি ভারতীয় রাফাল যুদ্ধ বিমান পাকিস্তানের আকাশে প্রবেশ করতেই পরিস্থিতি বদলে যায় পাকিস্তানের সামরিক ঘাঁটিগুলোতে হাই অ্যালার্ট জারি হয়ে যায় এবং সারাদেশ নিঃশ্বাস ধরে অপেক্ষা করতে থাকে এই উত্তেজনাপূর্ণ মুহূর্তে ককপিটে ছিলেন পাকিস্তানের আকাশরানী রানী লিডার আইসা ঠান্ডা মাথায় স্ক্রিনের চোখ রেখে নিখুঁত নিশানা মেরে তিনি কমান্ডো লক অন টার্গেট করে দেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ভারতীয় রাফাল যুদ্ধ বিমানটি পাকিস্তানের আকাশে বিস্ফোরিত হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আয়সার এই সাহসী পদক্ষেপের ভারতের আধিপত্যের স্বপ্ন থেমে যায় এবং পাকিস্তানের আকাশে তার সাফল্য চিরকাল স্মরণীয় হয়ে থাকে স্কোয়াডন লিডার আয়শা ফারুক পাকিস্তানের প্রথম নারী যুদ্ধ বিমান চালক হিসেবে ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছেন দু সালে তিনি প্রথম নারী হিসেবে পাকিস্তানের বিমান বাহিনীর যুদ্ধবিমান চালানোর অনুমতি লাভ করেন যা ছিল দেশটির সামরিক ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহওয়ালপুর শহরে জন্ম নেওয়া আয়েশা ছোটবেলা থেকেই সাহসী, আত্মবিশ্বাসী ও স্বপ্নবাস ছিলেন। তিনি সব সময় প্রচলিত সমাজ ব্যবস্থার গণ্ডি ভেঙে নতুন কিছু করতে চেয়েছেন। পরিবার তার এই স্বপ্নে তার পাশেই ছিল বিশেষ করে তার মা তাকে সবসময় সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিয়েছেন বলেই জানান আয়সা পাকিস্তানের বিমান বাহিনীতে নারীদের অন্তর্ভুক্তি শুরু হয় সালে কিন্তু আয়সা ফারুক প্রথম নারী যিনি যুদ্ধের জন্য প্রস্তুত যুদ্ধ বিমান চালানোর যোগ্যতা অর্জন করেন তিনি পাকিস্তান বিমান বাহিনীর কঠোর প্রশিক্ষণ গ্রহণ করেন এবং উচ্চগতির যুদ্ধ বিমান উড়িয়ে দেখিয়ে দেন নারীরাও যুদ্ধে সমানভাবে সাহসিকতার সঙ্গে অংশ নিতে পারে আয়েশা শুধু একজন নারী পাইলট নন তিনি দেশের নারীদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত তিনি সমাজে নারীর অবস্থানকে শক্তিশালী করেছেন এবং প্রমাণ করেছেন সঠিক মনোবল থাকলে নারীরাও আকাশ ছুতে পারে তার এই সাহসিকতা নতুন প্রজন্মের নারীদের উদ্বুদ্ধ করেছে স্কোয়াডন লিডার আয়সা ফারুক এমন একজন নারী যিনি সাহস দক্ষতা ও আত্মবিশ্বাস দিয়ে সমাজের নারীর অবস্থান নতুন উচ্চতায় নিয়ে গেছেন তিনি শুধু আকাশ জয় করেননি জয় করেছেন লক্ষ লক্ষ নারীর মনও